আজকে তো মুসলমানের চোখ কান সব বন্ধ। চোখ কান বন্ধ যদি না হইতো তাহলে আমি একটা প্রমাণ আপনাদের সামনে উত্থাপন করি। একটা সময় ছিল একজনে ডাক দিলে আকাশ থেকে ফেরেশতা চলে আসতো। কয়জনে? কয়জনে? শুধু একজনে। কয়জন? শুধু একজন ডাক দিছে, ফেরেশতা ছুটে চলে আসছে। হাদিসের কিতাবে আছে, ফাজা হায়াতুস সাহাবার ভিতরে আছে। সাহাবী রসুলকে ডাকাতে ধরছে, ডাকাত বলছে আমি তোমার মাল নিব, বলছে নিয়ে যাও, বলছে তোমাকেও হত্যা করব, বলছে করো, কিন্তু আমার একটা অনুরোধ তোমার কাছে, চলে তো যাব, তুমি মালও নিবে জানও নিবে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু একটা আবেদন তোমার কাছে। বলছে সেটা কি? বলছে আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। বলছে আচ্ছা পড়ে নাও। তো দুই রাকাত নামাজ শেষের সেজদায় যায় সে যখন চিৎকার দিছে, ইয়া ওয়াদুদ ইয়া দাল আরশিল মাজিদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ আসআলুকা বিইজ্জাতিকা আল্লাতী লা তুরাম ওয়া বিমুলকিকা আল্লাযী লা ইউদাম ওয়া বিনূরিকা আল্লাযী মালা আরকানা আরশিক ইয়া মুগীস আগিসনি। যখন একবার চিৎকার দিছে তো চতুর্থ আকাশ থেকে ফেরেশতা প্রথম চিৎকারে নির্বাচিত হয়েছে। দ্বিতীয়বার যখন চিৎকার দিছে ইয়া মুগীস আগিসনি বইলা, তো চার আকাশ অতিক্রম করে ফেলছে। তৃতীয় চিৎকার যখন দিছে তো মাথার কাছে আইসা ডাকাতকে জাহান্নামে পৌঁছায় দিছে। সালাম ফিরায় যখন তাকাইছে, ভাবতে ছিল হয়তো ডাকাতকেই দেখবো তরবারি হাতে, আমার সালামের অপেক্ষা করতেছে, আমি সালাম ফিরাবো আর তরবারি মারবে আর আমি দুনিয়া ছেড়া আখেরাতে চলে যাব। কিন্তু সালাম ফিরায় তাকায় দেখে সুদর্শন যুবক দাঁড়ানো, খোলা তরবারি হাতে, চেহারার থেকে চাঁদের চেয়ে বেশি আলো যেন ছিটকায়া পড়তেছে, আর নামাজির দিকে তাকায়া মুস্কি মুস্কি হাসতেছে। জিজ্ঞাসা করছে তুমি কে?
বলছে আজীব বিষয় তো, আশ্চর্যের বিষয় তো, আমাকে ডাইকা আনলা তুমি, আর তুমি জিজ্ঞাসা করো তুমি কে? তুমি তো আমাকে ডাইকা আনলা। বললো কখন ডাইকা আনলাম? বলে তুমি যখন ইয়া মুগিস বলে প্রথমবার চিৎকার দিছ, তো আমি চতুর্থ আকাশ থেকে নির্বাচিত হয়েছি তোমার সাহায্যের জন্য। দ্বিতীয়বার যখন চিৎকার দিছ, তো আমি চার আকাশ অতিক্রম করে ফেলছি। তৃতীয় চিৎকারে তোমার মাথার কাছে এসে দুশ্মনকে জাহান্নামে পৌঁছায় দিছি। বলছে এই বৈশিষ্ট্য আমার জন্য? বলছে না, তোমার মতো নামাজ যে উপহার দিবে, কিয়ামতের সকাল পর্যন্ত আমি ওর জন্য অপেক্ষা করব। একজনের জন্য ফেরেশতা আসতো, একজনের জন্য। কালীগঞ্জের মানুষ একজনের জন্য ফেরেশতা আসতো। এক কাহিনী না, শত কাহিনী আছে। একজন ডাকলেই ফেরেশতা চলে আসতো, চাই সেটা পুরুষ হোক, চাই সেটা নারী হোক, চাই সেটা যুবক হোক, চাই সেটা বাচ্চা হোক, একজনের জন্য ফেরেশতা আসতো। আজকে আড়াইশো কোটি মুসলমান। কত? আড়াইশো কোটি কয়জনে হয়? দশ পনেরো লাখে না? কতজনে বলেন না? এক কোটি না একশো কোটি, একশো কোটি না দুইশো কোটি, দুইশো কোটি না আরো পঞ্চাশ কোটি, আড়াইশো কোটি মুসলমান। আজকে ষাট লক্ষ ফিলিস্তিনি। কয় লক্ষ? কত? ষাট লক্ষ ফিলিস্তিনি, যারা বন্ধুর বাসায় কথা বলে। বন্ধুর বাসা বোঝেন কি? আরবি ভাষায় কথা বলে। বন্ধুর বাসা ছিল কি? কি? কোন বন্ধু? মুহাম্মাদুর, মুহাম্মাদুর কোন বন্ধু? মুহাম্মাদুর। ওই বন্ধুর বাসায় কথা বলে।
কেমন বন্ধুত্ব শুনবেন? শুধু দুটা শোনাই, দুইটা। কেমন বন্ধুত্ব? ওলামা বলে আল্লাহর পরে যার স্থান, আল্লাহর পরে, আল্লাহর পরে, আল্লাহর পরে, যেমন আল্লাহর কোনো দ্বিতীয়, মুহাম্মদুর রাসূলুল্লাহরও কোনো দ্বিতীয় আছে নাকি? আল্লাহর জাতের ভিতরে যেরকম শরিক নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহর জাতের ভিতরেও কোনো শরিক, আল্লাহর সিফতে যেরকম শরিক নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহর সিফতে এরকম শরিক নাই। আল্লাহর পরে যার কি, এটা কে বলে? ওলামারা বলে, ঠিক না? হ্যাঁ, আমি আরেকটা বলি আপনাকে, ওলামারা তো বলে আল্লাহর পরে যার স্থান, কোরআন বলে আল্লাহর পাশে যার স্থান। কি? আল্লাহর কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহর পাশে যার স্থান, আল্লাহর পাশে যার স্থান। আরেকটা দেখাই, আল্লাহর সামনে যার স্থান। আল্লাহর কি কি না, হুজুররা মনে হয় মানতে চায় না, আমি প্রমাণ দিতেছি। সূরা ইয়াসিন আল্লাহ পড়ছেন হাজার বৎসর আগে। কত? কত? সৃষ্টিরও সমগ্র সৃষ্টির হাজার বৎসর আগে আল্লাহ দুই সূরা তেলাওয়াত করছেন, একটা হলো তহা আর একটা হলো সূরা ইয়াসিন। ইয়াসিন যখন আল্লাহ তেলাওয়াত করছেন তো আল্লাহ প্রথমে ডাক দিছেন ইয়াসিন, আমাদের নবীজির নাম যেটা আল্লাহ রাখছেন, বন্ধুকে আল্লাহ নাম ধরে ডাক দিছেন ইয়াসিন। তারপরে আল্লাহ কসম খাইছেন ওয়াল কোরআনিল হাকিম। তারপরে আল্লাহ বলছে ইন্নাকা লামিনাল মুরসালিন। আরবি গ্রামারে বলে ইন্নাকা বলছে আল্লাহ, মানি আল্লাহর সামনে তখনও উপস্থিত ছিলেন। ওই রসুলের উম্মত আমরা, ওই রসুলের, ওই রসুলের, ওই রসুলের উম্মত আমরা।
এই জন্যই তো আমাদের বেনিফিট। এই জন্য আবার কথা গুছিয়ে নিয়ে আসতেছি, দাবি করলে চলবে না, প্রমাণ দিতে হবে। দাবি করি আমি মুসলমান, ওইখান থেকে বাহির হয়ে গেছি। একজনের জন্য ফেরেশতা আসতো, আজকে ষাট লক্ষের জন্য কোনো ফেরেশতা নাই। অথচ যারা বন্ধুর বাসায় কথা বলে, কার বাসায়? কার বাসায়? বন্ধুর বাসায় যারা যারা কোরআনের বাসায় কথা বলে, যারা জান্নাতের বাসায় কথা বলে।